আজ দুপুর থেকে সমানে বৃষ্টি হয়েই চলেছে। তো কদিন তো নিম্নচাপের কথা আছে, তো নিম্নচাপের জন্য এক নাগাড়ে বৃষ্টি চলবে, তার মধ্যে বর্ষাও কিন্তু এসেই গেছে। নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনাদের দেখছেন Tour and Garden Vlog। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। এই কামিনী গাছটা দেখুন আবার কত পরিমাণে কুড়ি চলে এসছে, প্রচুর পরিমাণে কুড়ি এসছে, পুরো গাছটা ভরে, আর ফুল ফুটতেও কিন্তু শুরু করেছে। কামিনী গাছটায় অনেকবার কিন্তু ফুল আসে, একবার ফুল হয়ে যাওয়ার পরে আবার নতুন করে কুড়ি চলে আসে। এখানে লেবুগুলো বেশ বড় বড় হয়ে গেছে পাড়ার মতো। দেখুন প্রত্যেকটা লেবুর সাইজটা কিন্তু বেশ ভালোই হয়েছে, গাছ ভরে লেবু হয়ে রয়েছে। বৃষ্টিতে সমস্ত গাছ একদম ভিজে স্নান করে রয়েছে। গাছগুলো কিন্তু দেখতে ভীষণই ভালো লাগছে, সমস্ত সবুজ হয়ে রয়েছে। যা গরম গেল কিছুদিন ধরে, সেই গরমের চোটে গাছগুলো কিন্তু নাজেহাল হয়ে পড়েছিল, এখন কিন্তু গাছগুলো বেশ ফ্রেশ রয়েছে। গতকাল বাড়ি গেছিলাম, তো বাড়ি থেকে আসার সময় আমার বাপের বাড়িতে কারি পাতা গাছে দেখলাম প্রচুর চারা হয়েছে। তো সেখান থেকেই দুটো চারা আমি তুলে নিয়ে এসেছিলাম। সেই চারাগুলো ভিজে মাটি ভিজেছিল, সকালবেলা আজকে বসিয়ে দিয়েছি। তো কোনো সার কিন্তু দিইনি, যেহেতু এখন বৃষ্টি হচ্ছে, সার দেওয়া মানে সেই সার সমস্ত ধুয়ে বেরিয়ে যাবে। তো এমনি মাটি টবের মধ্যে ছিল, সেই মাটির মধ্যে বসিয়ে দিয়েছি। তো গাছগুলো একটু বেঁচে উঠুক ভালো মতোভাবে বৃষ্টির জল পেয়ে, যখন পাতা ছাড়তে শুরু করবে, বৃষ্টি যেদিন না থাকবে তখন একটু সার আমি দিয়ে দেবো। এখানে দেখুন বন্ধুরা, কদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে কাগজ ফুল গাছের ডাল থেকে যে চারা তৈরি করেছিলাম, সেই ডালটা বসিয়ে দিয়েছিলাম অল্প মাটি আর ভার্মি কম্পোস্টে। দেখতে পাচ্ছেন কত সুন্দর কিন্তু কচি কচি পাতা ছাড়তে শুরু করে দিয়েছে, গাছটা বেশ সুন্দরভাবে কিন্তু রেডি হচ্ছে। তো এই গাছটা বড় হলে তারপর এতে আবার মাটি আমি দিয়ে দেবো। এখন কিন্তু আর বেশি মাটি দিচ্ছি না, শুধু ভার্মি কম্পোস্ট আর অল্প মাটি দিয়ে এই গাছটা বসানো রয়েছে। এখানেও আর একটা টবের মধ্যে আমি বসিয়ে দিয়েছিলাম, আর একটা ডাল থেকেও চারা হয়েছিল, সেটাও কিন্তু বসিয়ে দিয়েছি। এই টবটাতে আর কোনো রকম সার দেওয়া হয়নি, শুধু মাটি ছিল, মাটির মধ্যে বসিয়ে দিয়েছি। কেননা দেখতেই পাচ্ছেন বৃষ্টি সমানে হচ্ছে, সেই সুযোগটা হয়নি যে মাটির মধ্যে সার দিয়ে বসাবো। মাটিটা ভিজে ছিল, তো ডালটা যেহেতু বালির মধ্যে বসানো রয়েছে, ভাবলাম যে ডালটা বসিয়ে দিই, কেননা এরপরে দেরি করলে গাছটা বালির মধ্যে বেশি দিন থাকলে নষ্ট হয়ে যাবে। তো সেই কারণেই গাছে এই টবটার মধ্যে যা মাটি ছিল সেই মাটির মধ্যেই গাছটাকে বসিয়ে দিয়েছি। তো গাছটা কিন্তু সুন্দরভাবে পাতা ছাড়তে শুরু করে দিয়েছে, এ কোনো অসুবিধা হবে না। গাছটা একটু বড় হোক, বৃষ্টি না থাকলে তখনই এগুলোর মধ্যে আবার সার দেওয়া যাবে। এখানে অ্যাডেনিয়ামগুলো বেশ আবার নতুন করে ফুল দিতে শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছেন অ্যাডেনিয়ামগুলো সুন্দরভাবে ফুল দিচ্ছে।
সমস্ত গাছ ভিজে এত সুন্দর দেখতে লাগছে, একদম সবুজ হয়ে রয়েছে। এখানে কামরাঙাগুলো কিন্তু বেশ বড় হয়ে উঠছে। দেখুন, আর কিন্তু সেইভাবে কামরাঙাগুলো ঝরে পড়ছে না, যে কটা আছে মোটামুটি এখনও কিন্তু অনেকই রয়েছে। দেখতেই পাচ্ছেন একদম নিচে গোড়ার থেকেও কিন্তু বেশ কামরাঙা রয়েছে। এর আগের দিনও আপনাদেরকে দেখিয়েছিলাম গাছে বেশ কয়েকটা কামরাঙা রয়ে গেছে। তো এখন দেখলাম বড় হওয়ার পর মোটামুটি খারাপ নেই, বেশ অনেকগুলো কামরাঙা কিন্তু গাছে এখনও রয়েছে। একদম যে ওপরের অংশ সেখানেও দেখতে পাচ্ছেন, সেখানেও কিন্তু দেখা যাচ্ছে কিছু কামরাঙা রয়েছে। আর এখানে যে ফল গাছগুলো আছে, মোটামুটি পেয়ারা গাছেও ভালো ফল ধরেছে এবছর। এখানে বাতাবি লেবু যে গাছটা রয়েছে সেই গাছে কিন্তু কালার আসতে শুরু করে দিয়েছে লেবুগুলোর মধ্যে। আর এই যে দূরে দেখতে পাচ্ছেন যে মালটা গাছটা, এটা একটা সিকি মালটা। তো এই মালটা গাছটা এবছর নতুন নিয়ে আসা, এতে দুখানা ফল কিন্তু ধরেছে। এই দেখুন দুখানা ফল ধরেছে এখানে। তো বন্ধুরা, এই যে বর্ষা আসতে চলেছে, এই বর্ষায় কিছু কিছু গাছের জন্য আমাদের একটু বিশেষ দেখাশোনা করতে হয়। দেখাশোনা বলতে গেলে যদি কোনো গাছে আগাছা থেকে থাকে সেই আগাছাগুলোকে একটু পরিষ্কার করে দেবেন। আর ড্রেনেজ সিস্টেমটা ছাদের অবশ্যই দেখে রাখবেন। ড্রেন যদি যেখানে আপনাদের জল বেরিয়ে যায় ছাদের, সেই অংশটা যেন পরিষ্কার থাকে, কেননা যদি জল জমে যায় তাহলে এই গাছেদেরও কিন্তু অনেক ক্ষতি হয়ে যায় আর আমাদের ছাদেরও ক্ষতি হয়। তাছাড়াও এই গাছে আমরা অনেক সময় বর্ষার আগে সার দিয়ে দিই, তো এইবার বর্ষাটা অনেক আগেই কিন্তু শুরু হয়ে যাচ্ছে। আমারও যেমন এখনও গাছে সার দেয়া হয়ে ওঠেনি, তবে যেদিনকে দেখব আকাশটা ভালো আছে সেদিনকে কিন্তু আমি সমস্ত গাছে মিক্স সারটা দিয়ে দেবো, কারণ সারা বর্ষাকাল জুড়ে আর কোনো রকম সার দেয়া যাবে না, শুধু বৃষ্টির জলটাই কিন্তু গাছ গ্রহণ করবে। তো সেই কারণে সারটা বর্ষার আগে দিয়ে দিলে গাছ বৃষ্টির জল পাওয়ার পরে গাছের চেহারাই কিন্তু বদলে যাবে। তখন দেখবেন গাছের যেমন ফল আসবে সেরকম গাছে ফুলও আসতে শুরু করবে। তো এই গাছটাতে দেখুন চারখানা রয়েছে বেদানা, আর গাছটাতে আর কিন্তু ফুল নেওয়া হয়নি। আজকেও একটা পাকা আম গাছ থেকে আমি পেড়ে নিয়েছি। সকালবেলা ছাদে এসে দেখি আমটা পুরো হলুদ হয়ে রয়েছে, সেই আমটাকে পেড়ে নিয়েছি। এখনও একটা আম রয়েছে গাছে।
আর এই ডালিম গাছটায় বেশ কয়েকটা ডালিম ধরেছিল, সকালবেলা দেখি একটা ঝরে পড়ে গেছে। ড্রাগন গাছটায় ভেবেছিলাম সার দিয়ে দেবো, কিন্তু আমার সার দেওয়া হয়ে ওঠেনি, তার আগেই তো বৃষ্টি শুরু হয়ে গেল। তবে আকাশটা যেদিন একটু ভালো হবে আমি এই গাছে সার দিয়ে দেবো আর আপনাদের সাথে শেয়ার করে নেবো। এইখান থেকে দেখুন, এই যে একদম নিচ অংশ থেকে ডাল ছোটো ছোটো বের হচ্ছে। এখন ড্রাগন গাছে যদি এইরকম ধরনের ডাল বেরিয়ে থাকে, এই ডালগুলোকে আপনারা কেটে দেবেন। এই ডালগুলোকে কেটে দিলে কি হবে, গাছ এখন কিন্তু ফল তৈরিতে মন দেবে। তো ফলটা যাতে হয়, ফুল যাতে আসে, তার জন্য কিন্তু এই কচি ডালগুলোকে সমস্ত কেটে ফেলে দিতে হবে। আর যে ডালগুলো একদম ওপরের দিকে সোজা হয়ে উঠে গেছে সেই ডালগুলোকে কেটে দিতে হবে। এই দেখুন ভেতরের দিকে একটা ফুল দেখা যাচ্ছে, ওখানে একটা ড্রাগন ফুল ধরেছে। যে ডালগুলো নিচের দিকে বেঁকিয়ে আসে সেই ডালগুলোই সাধারণত ফুল আসে। আর এইখানে একটা ফল ধরেছে, আরও আছে নিচের দিকে আরও ফল ধরে আছে। আর কুল গাছও দেখুন অনেক কুড়ি এসেছিলো, আমি সমস্ত কিন্তু কেটে ফেলে দিয়েছি। এখনও কিছু কিছু এরকম ধরনের ফুল চলে আসছে। এই সময় ফুলগুলো একদমই নেওয়া উচিত না, কারণ আমি কিছু কয়েকটা কুল একটু বড় হতে গিয়ে দেখতে পেলাম যে সেই কুলগুলো কিন্তু একদমই ভালো হয় না। তো দেখতে পাচ্ছেন, এর আগে দেখেছিলাম যে আমার এই কুল গাছে বেশ কয়েকটা বড় বড় কুল হয়েছিল। তো সেগুলো দেখার জন্যই কিন্তু আমি রেখেছিলাম যে এই সময় কুল হলে কুলগুলো কেমন হয়। তো সেই কুলগুলো আমি সমস্ত কেটে ফেলে দিয়েছি, একদমই বাজে হচ্ছিল, সেই কুলগুলো কিন্তু খাওয়ার উপযোগী হবে না। তো সেই কুলগুলো সমস্ত কেটে ফেলে দিয়েছি, যার ফলে এখন যে ফুলগুলো আসছে সেই ফুলগুলো কিন্তু আমি রাখছি না, সমস্ত ফুলগুলো ফেলে দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, এখন কিন্তু বৃষ্টির দিন, এখন ভুলেও কিন্তু সার দেবেন না। আবারও বলছি, কোনো গাছেই এখন সার দেবেন না। যদি আকাশটা একটু ভালো যায় দু একদিন, তখন আপনারা গাছে সার দিয়ে দেবেন। কেননা এখন সার দিলে সমস্ত সারগুলো ধুয়ে বেরিয়ে যাবে, সেই সারগুলো থেকে কিন্তু কোনো রকম লাভ হবে না গাছে দিয়ে। তো একটু আকাশটা ভালো হলে, দুটো দিন যদি আকাশ ভালো যায়, তখন আপনারা গাছে মিক্সারটা দিয়ে দেবেন, তাহলেই আর বৃষ্টির জলে কিন্তু সেইভাবে ধুয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আর সারটা দেওয়ার পরে একটু ওপর দিয়ে মাটিটাকে আলগা করে দিয়ে দেবেন, তাহলে কোনো অসুবিধা হবে না। আর এই সময় বৃষ্টি হয়ে যাওয়ার পরে গাছে কিন্তু অবশ্যই কীটনাশকটা আর একটা ফাঙ্গিসাইড স্প্রে করে দেবেন। অনেক রকম ফাঙ্গাসের আক্রমণ কিন্তু বৃষ্টির দিনেও হয়ে থাকে। তো এইভাবে টেক কেয়ার করলে এই বর্ষাতেও আপনার গাছ কিন্তু খুব সুস্থ সবল ভালো থাকবে।
তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করব না, আজ এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলে এসে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সবশেষে আরেকটা দরকারি কথা বলবো বন্ধুরা, যদি গাছে এরকম শুকনো পাতা বা শুকনো ফুল থেকে থাকে অবশ্যই কিন্তু সেগুলোকে রিমুভ করে দেবেন। কেন বলছি? কেননা শুকনো ফুল, শুকনো পাতা থেকে গাছে কিন্তু ফাঙ্গাসের আক্রমণটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো গাছকে সুস্থ রাখতে গেলে এই কিছু জিনিস আমাদেরকে কিন্তু অবশ্যই এই বর্ষার দিনে খেয়াল রাখতে হবে। তো বন্ধুরা টাটা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। টাটা বন্ধুরা।